সাতক্ষীরা সদর উপজেলার তুজুলপুর নামক একটি স্থানে মোহনপুর মোড় সংলগ্নে একটু আগেই একটি মোটরসাইকেল দুর্ঘটনায় একজন আরোহী নি-হ-ত হয়েছেন। গিয়েছে যে এই মোটরসাইকেল আরোহী সাতক্ষীরা থেকে কলারোয়া অভিমুখে যাচ্ছিলেন। যে চালক ছিলেন, চালক মোটামুটি সুস্থ আছেন। যে পিছনে যে আরোহীটি ছিলেন সে আরোহী কিন্তু ইতিমধ্যেই জায়গায় নি-হ-ত হয়েছেন, স্পট ডেড। আমরা যতটুকু জানতে পেরেছি স্থানীয়দের কাছে এবং সরাসরি এখানে এসে যতটুকু জানতে পারলাম যে এই মোটরসাইকেলটি সাতক্ষীরা থেকে কলারোয়া অভিমুখে যাওয়ার পথের মধ্যে একটি পুলিশের গাড়ির পিছনে সজোরে এসে ধাক্কা মারে। ধাক্কা মারলে এই মোটরসাইকেলটি রাস্তার উপরেই পিছন থেকে তার মোটরসাইকেলের যে পিছনে আরোহী ছিল সে আরোহী কিন্তু রাস্তায় পড়ে যায়। সাথে সাথে পেছন থেকে একটি ট্রাক এসে এই আরোহীর উপর দিয়েই চলে যাওয়ায় কিন্তু এই মোটরসাইকেল সরাসরি সেই নি-হ-ত। যে নি-হ-ত হয়েছেন যতটুকু নাম জানতে পেরেছি আব্দুল আলিম নাম। আর যে এই মোটরসাইকেলটা দেখছেন এই মোটরসাইকেলটা কিন্তু দুর্ঘটনা ঘটিয়েছে। এখন এই মুহূর্তে এখানে ফায়ার সার্ভিস, পুলিশ ঘটনাস্থলে উপস্থিত আছেন। ফায়ার সার্ভিস রাস্তা ক্লিয়ার করে আপনার যে নি-হ-ত হয়েছেন সেই নিহতর লাশটি কিন্তু এখন তাদের তত্ত্বাবধানে আছেন।
গাড়িতে বাড়ি খেয়ে ট্রাকের তলে গেছে। হ্যাঁ, কথাটা আর বলা বলি এইটুকু বলছে, এইটুকু আপনি শুনে
মানে মোটরসাইকেলটি যাচ্ছিল, পুলিশের গাড়িতে ধাক্কা দিচ্ছে না গাড়ির তলে, মানে কিসে, কোন গাড়ির তলে?
ধান কাকি গাড়ির তলে চলে গেছে। সে হলো ট্রাক।
ট্রাকের নিচে গেছিল। আচ্ছা ঠিক।